Priti Education YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে আমাদের ভিডিওর বিষয় হলো আমার জীবনের লক্ষ্য সম্পর্কে একটি প্রবন্ধ রচনা নিয়ে। আশা করি প্রবন্ধটা তোমাদের ভালো লাগবে। চলো তবে ভিডিওটা এবার শুরু করা যাক। আমার জীবনের লক্ষ্য। ভূমিকা। শৈশবে বা কৈশোরে মানুষ যা স্বপ্ন দেখে তা কি কখনো সার্থক হয়? কারো হয়, কারো হয় না। সকলেই জীবনের সফলতা অর্জন করতে পারে না। তবু বড় হওয়ার জন্য সব মানুষেরই স্বপ্ন থাকে, থাকা দরকার। শৈশব থেকেই জীবনে একটা লক্ষ্য থাকা উচিত। মহাসমুদ্রে নাবিকরা যেমন ধ্রুবতারাকে লক্ষ্য করে বিশাল সমুদ্রে পাড়ি জমায়, তেমনি শৈশবে জীবনের লক্ষ্য স্থির করে জীবন সমুদ্রে পাড়ি জমাতে হয়। তাহলে দিকভ্রষ্ট হয়ে বিপদগামীর কোনো আশঙ্কা থাকে না। জীবনে লক্ষ্য স্থির করার প্রয়োজনীয়তা। জীবনে সার্থকতা লাভ করতে হলে একটি দৃঢ় সংকল্প চাই। মানব জমিনে সোনা ফলাতে হলে যথাসময়ে বীজ বপন এবং আনুষঙ্গিক পরিশ্রম ও সাধনার দরকার। তেমনই জীবনের উদ্দেশ্যকে সার্থক করে তুলতে হলে প্রয়োজন সাধনার, প্রয়োজন একনিষ্ঠ শ্রমের। ইংরেজিতে একটি প্রবাদ আছে, An aimless life is like a rudderless boat. তাই জীবনে চলার পথে চাই নির্দিষ্ট ও সুপরিকল্পিত পথরেখা। জীবনের সূচনাতেই লক্ষ্য স্থির করা উচিত। জীবনের লক্ষ্য নির্বাচন। আমি খুব ছোটবেলা থেকেই জীবনের উদ্দেশ্য নিয়ে ভেবেছি। তখন আমার বয়স ছিল কম, মন ছিল চঞ্চল। চারিদিকে যা দেখতাম তাতেই রোমাঞ্চিত হতাম। আকাশে বিমান উড়ে যেতে দেখে ভাবতাম আমি পাইলট হব। বইতে বিজ্ঞানীদের চমকপ্রদ আবিষ্কার দেখে ভাবতাম আমি একজন বিজ্ঞানী হব। একটু বড় হওয়ার পর যখন জ্ঞান বুদ্ধি একটু বেড়েছে, তখন বুঝতে পেরেছি ইচ্ছে করলেই যা কিছু হওয়া যায় না। তাই আমি অনেক ভেবে একটা লক্ষ্য স্থির করেছি, আমি বড় হয়ে একজন আদর্শ শিক্ষিকা হব। আর এই লক্ষ্য নির্ধারণের অন্যতম উদ্দেশ্য হল সমাজ থেকে অজ্ঞানতা ও কুসংস্কার দূর করে সমাজকে প্রকৃত মূল্যে শিক্ষিত করে তোলা।
লক্ষ্য নির্বাচনের কারণ। আমাদের সমাজের কুসংস্কার দূর করার উদ্দেশ্যে আমি শিক্ষক হওয়ার লক্ষ্য স্থির করেছি। সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মানুষকে সঠিক শিক্ষা দান করে উন্নতি সাধন করাই শিক্ষকের মূল কর্তব্য। যে সমাজ তথা দেশ যত বেশি শিক্ষিত হয়ে উঠবে, তত বেশি সেই সমাজ বা দেশের উন্নতি সাধন হবে। প্রতিটি মানুষ যদি সঠিক শিক্ষা পেয়ে থাকে, তাহলে আজ আমাদের সমাজে কোনো অভাব অনটন থাকবে না। কোনো মানুষ যদি নিজেকে কৃষিকার্যে নিয়োজিত করতে চায়, তবুও শিক্ষার প্রয়োজন। আবার কোনো মানুষ যদি ব্যবসায়ী হতে চায়, তবুও নিজেকে শিক্ষিত করা প্রয়োজন। কারণ শিক্ষাই মানুষকে জ্ঞানের আলো দেয়, সৎ উপায়ে সঠিক পথে চলতে শেখায়। সমাজের উন্নতির উদ্দেশ্যে শিক্ষক হওয়াই আমার স্বপ্ন। ভবিষ্যৎ পরিকল্পনা। একজন আদর্শ শিক্ষক হিসেবে আমি আমার কর্মজীবন শুরু করতে চাই। সরকারি চাকরি গ্রহণ করার পাশাপাশি আমার বিশেষ লক্ষ্য থাকবে এই যে, যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থের অভাবে তাদের পড়াশোনা সঠিকভাবে সম্পূর্ণ করতে পারে না, তাদেরকে বিনামূল্যে শিক্ষাদান করা এবং আমি শিক্ষার প্রসারে তাদেরকে আর্থিকভাবে সাহায্য করার চেষ্টাও করব। এইভাবেই উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে তুলতে হবে এই বিরাট মানব সম্পদকে। উপসংহার। শিক্ষকতা শুধু একটি পেশা নয়, একই সঙ্গে মানব সমাজকে আরও সুন্দর করে গড়ে তোলার সুযোগও রয়েছে এ পেশায়। তাই আমি সব দিক বিবেচনা করে একজন শিক্ষকই হতে চাই। আমি যথাসাধ্য চেষ্টা করব যাতে আমি একজন যোগ্য শিক্ষক হয়ে উঠতে পারি। এটাই আমার জীবনের লক্ষ্য। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ধন্যবাদ।